সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে যখন জাগিল জোয়ার, তাহারি পদধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয়ে সে সুর, দুলেছে ধুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালে সাগরে জোয়ার, সে চাঁদ শোনে নাই। সাগরের সেই ফুলে ফুলে কাদা, কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহাবিন। আমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তবে ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জন্মের ক্রন্দন যার ফুটে আছে শাখা ভরি। দেখো নাই তারে মলিন মালার ফুল চাহিয়া তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠহার, হৃদয়ের কেহ নয়। জানাইও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি। ধন্যবাদ।